উৎসবের আবহে বাড়ি ফাঁকা থাকার সুযোগে সোনার গহনা এবং নগদ টাকা চুরি করে চম্পট দিল চোর। একই গ্রামের দুটি বাড়ি থেকে চুরি করেছে দুষ্কৃতীরা। ঘটনাটি নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত চন্দননগর গ্রামের মাইশো পাড়া এলাকার। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা রতন বিশ্বাস এবং তাঁর স্ত্রী অনিমা বিশ্বাস গতকাল অষ্টমীর সন্ধ্যায় পুজো দেখতে বেরিয়েছিলেন। ফিরে এসে দেখেন তাঁদের বাড়িতে থাকা প্রায় আট ভরি সোনার গহনা, কৃষিকাজের জন্য রাখা নগদ প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা চুরি হয়ে গেছে। চুরির বিষয় সম্পর্কে বুঝতে পেরে তাঁরা থানার দ্বারস্থ হন।
আপনাদের বাড়িতে কিভাবে চুরিটা হলো?
আমাদের বাড়ি চুরি হয়েছে, আমরা ওখানে একটু ঠাকুর দেখতে গিয়েছি। ঠাকুর দেখতে যাওয়ার পরে আমাদের বাড়ির লোক একটু দেখে গিয়েছে। দেখে যাওয়ার পরে ওনা আবার ওখানে গিয়েছে, আমি আবার কুড়ি মিনিট পরে দৌড় দৌড়তে আসছি।
কুড়ি মিনিট পর
আসার পরে ওইখানে আমি তালা খুলেছি। তালা খোলার পরে আমি এরকম দরজা ঝাঁকড়াচ্ছি, আমি খুলতে পারিনি। তারপর না খুললে পরে আমি ঘরের দিকে তাকিয়ে দেখছি অন্ধকার। অন্ধকার দেখার পরে তখন আমি সন্দেহ হয়েছে, আমি ছোটো ছেলের কাছে দৌড়তে গিয়েছি।
ঘরে লাইট আছে।
যাই আমি বলছি মানে এরম ধরনের জিনিসগুলো সব বোধহয় নিয়ে গেছে, কিচ্ছু নেই, আমার সর্বনাশ হয়ে গেছে, সব অন্ধকার ঘর। তো ওই ফাঁকা দিয়ে এই ঠাকুর ঘরে লাইট আছে, একটু ফাঁকা দেখতে পাচ্ছি। ওই জন্য আমার সন্দেহ হচ্ছে যে পেছনে ফাঁকাও দেখা যাচ্ছে ওইখান দিয়ে।
কি কি নিয়ে গিয়েছে?
নিচে আমার হাতের বাউটি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, আমার চার সেট কানের, আর হলো আপনার হলো আমার সোনার আংটি, আমার সোনার লকেট, দুটো সোনার চেন, ওনার হলো সোনার চেন, সোনার আংটি, আট ভরি হবে,
মোট মোট কত ভরি সোনা গহনা নিয়েছে? আর নগদ টাকা?
এক লাখ ষাট।
আপনি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানা এসেছে।
থানায় এসেছিল? বলছি আপনি বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন?
আমি বেরিয়েছি সাতটার সময় বাড়িতে, মণ্ডপ, আমার বাড়ির পাশে মণ্ডপ ঘর আছে, মণ্ডপ ঘরে ঠাকুর দেখতে গিয়েছিলাম। বাড়িতে কেউ ছিল না, আমরা দুজনে বাড়িতে থাকি, উনি পরিবারের বাড়িতে ছিল না, আমিও ছিলাম না। সাড়ে সাতটার সময় গিয়েছি, কুড়ি মিনিট পরে আমি আবার সন্দেহ হচ্ছে বাড়িটা দেখে আসি, এসে দেখি গেট ফেট ভেঙে ওরম করে নিয়ে চলে গেছে।
কত টাকার মতো জিনিস নিয়ে গিয়েছে?
জিনিস টাকার অঙ্ক আমরা বলতে আমরা আট ভরি সোনা আর ক্যাশ ছিল এক লাখ ষাট হাজার টাকা ক্যাশ ছিল।
এই টাকাটা কোথা থেকে পেয়েছিলেন?
এ টাকাটা আমি এই এই দু সপ্তাহে এক সপ্তাহ হলো আমার একটু চাষবাস করি, তাই পাটের টাকা নিয়ে এসেছিলাম মহাজনের কাছ থেকে, পাট বিক্রির টাকা।
আর পাট বিক্রি টাকা। আপনার নাম?
আমার নাম রতন বিশ্বাস।
আপনি থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি, এসছিল।
থানায় এসেছিল? এই যে ভর সন্ধ্যায় এরকমভাবে চুরি, কি বলবেন?
কি বলি এখন সেটাই তো আমরা চিন্তা করতে পারছি না, আমরা তো অনুমানই করতে পারছি না যে এত সন্ধ্যাবেলা দেখি চুরি হবে, আমরা তো অনুভব মানে অবাক হয়ে যাচ্ছি।
অন্যদিকে ওই একই এলাকার আরও এক বাসিন্দার বাড়িতে চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। ওই বাড়ির সদস্যরাও সন্ধ্যা নাগাদ ঠাকুর দেখতে গিয়েছিলেন। স্বাভাবিকভাবেই সেই সময় বাড়ি একেবারে ফাঁকা ছিল, আর সেই সুযোগে বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা বিভিন্ন জিনিস চুরি করে চম্পট দেয়।
কালকে কী ঘটনা ঘটেছে?
কালকে আমি সাড়ে সাতটার সময় ঠাকুর দেখতে গেছি, পনেরো মিনিট পরে প্রসাদ খেয়ে তারপরে একজন খবর দিতে ওই বাড়ি চুরি হয়েছে। আমি ওই বাড়ি দৌড়ে যেয়ে দেখছি আমার বাল্বও ভাঙা, এসে দেখছি আমার ঘরে তালা মালা সব ভাঙা, নিয়ে সোনা ছিল একটুখানি, সোনা চুরি হয়েছে।
হ্যাঁ, থানায় জানিয়েছো?
থানায় হ্যাঁ দাঁড়িয়েছি।
থানায় এসেছিল?
হ্যাঁ
বলছি এই ভর সন্ধ্যায় তালা ভেঙে চুরি, এটা কি আপনার আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্ক, সন্ধ্যাবেলায় হলে তো আতঙ্ক থাকবে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।